দুটু শালার ফোন চলে না। এর মেকার কোথায় পাবো? মেকারের কাছে আগে যাই। হুন্ডা তো সায়া লাগবে, গেম তো খেলাই লাগবে আজকে রাত্রে, নাহলে তো হিরো ডান দিতে পারবো না নে। এখন কি করবো? মেকারের দোকান কি খোলা পাইনি? এই তো মেকারের দোকান একটা খোলা পাইছি, আমি বাইসলাম।
এই স্যান্ডেল খুলে আসেন।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে। আসলে আমি বুঝতে পারিনি, বুঝলেন ভাই। তুই আইসি হয়েছে ভাই।
বসেন।
এখন তো মোবাইলটা আমার চলতেছে না, খুব দুঃখে আছি আমি, গেম খেলা লাগবে।
কি হয়েছিল
ভাই? আসলে হয়েছিল কি, গেম খেলতে খেলতে পড়ে গেছিল একবার হাত থেকে, তো ভালোই চলতেছিল, তারপরে আর বন্ধ হয়ে গেল, আর খুললেন না।
থামেন, চেক করে দেখতেছি কি হয়েছে। ও ভাই, আপনার মোবাইলে তো চার চাকাতে পাম নাই, আর ইঞ্জিনও নষ্ট হয়ে গেছে।
মোবাইলের চাকা, মোবাইলের চাকা ভাই কেমনে কি এসব? মোবাইলের তো ভাই চাকা হয় না।
ওই জন্যই তো ভাই আপনি আজকে মেকার হতে পারেন নাই। মোবাইলের চাকা না আপনার কি ডাক?
মানে ভাই
আমি আপনি কই শোনেন, মোবাইলের চাকা থাকবি লিখে। এই যে আপনার মোবাইলটা আপনি এসে কি করেন, চলতেছে না। আরে মোবাইল চলবে কি করে? চাকা না থাকলে কোনো জিনিস চলে? এই যে গাড়ি ঘোড়ার চাকা আছে জন্য চলে, আপনার মোবাইলের চাকা আছে জন্য চলে। এই মোবাইল পড়ে যায়, চার চাকা ড্যামেজ হয়ে গেছে, আমি পাম দিয়া লাগে।
তাও তো এক কথা, আপনি তো ঠিকই কইছেন, মোবাইল চলার কথা কি জন্য মানুষ কয়।
আপনি বছর খানেক পর এসে মোবাইলটা নিয়ে যান, আমি সেই রাখবো।
বছর খানেক মানে ভাই?
ওই মানে ঘন্টা খানেক পর আসেন ভাই, আমি সেই রাখি।
ভাই তাহলে আমি আসি।
ভাই মোবাইলের সিদ্ধান্ত।
আচ্ছা ভাই, এদিকে আপনার মুসির দোকান মনে হচ্ছে, আপনার স্যান্ডেল নিয়ে আসছেন এখানে?
ও ভাই এটি ভুল হয়ে গেছে, থামেন মোবাইল দি।
ভাই থামেন। ও ভাই, আপনার মোবাইলে তো ইঞ্জিন নষ্ট হয়ে গেছে।
ওই ভাই, মোবাইলেরও কি ইঞ্জিন হয়?
ধর তার ভিতরে।
আমার বাপের জন্মে তো শুনি নাই।
আপনার বাপের জন্ম কি মোবাইল ছিলি যে আপনি মোবাইলের ইঞ্জিন দেখবেন অথবা শুনবেন? আপনি যে করছেন মোবাইলের ইঞ্জিন নাই, ইঞ্জিন আছে ভাই। ইঞ্জিন নাই কোন কোন জানেন? যেগুলো শব্দ করে না, যেরকম মোষের গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এগুলা দেখবেন চলার সময় কোনো শব্দ হয় না, কারণ ইয়ার ইঞ্জিন নাই। আর ইঞ্জিন আছে যেরকম মোটর সাইকেল, ট্রাক, বাস, এগুলো হচ্ছে ইঞ্জিন আছে, জন্য বট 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 করে এগুলো শব্দ হয়। আপনার মোবাইলে কি শব্দ হয় না? তখন মেসেজ আসে তখন টং করে উঠে, যখন ফোন দেয় তখন কিরিং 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 করে ওঠে, যখন গান বাজান তখন গান বাজে, তাহলে শব্দ হয়। আর যেগুলো শব্দ হয় সেগুলো হচ্ছে ইঞ্জিন আছে। তাই আপনার মোবাইলের এই ইঞ্জিনটাই নষ্ট হয়।
ও ভাই, তাহলে কি করব? আপনি যা ভালো মনে করেন তাই করেন।
আচ্ছা ভাই, তাহলে ঘন্টা খানেক পর আসেন, আমি ঠিক করে দিচ্ছি।
ভাই, টাকা পয়সা কেরাম কি?
টাকা পয়সা ভাই বেশি না, ৫,০০০ টাকা হলে হবে।
৫,০০০?
ভাই ৫,০০০ তো তাও কমই হয়ে গেল। এই মোবাইলের ইঞ্জিন আপনি কি আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে বাংলাদেশে কোনোদিন মোবাইলের ইঞ্জিন কোনো মেকার আমদানি করেছে? এই ইঞ্জিন আমদানি করতে এখন আমার দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া, আফ্রিকার যাওয়া লাগবে, কত দেশ ঘুরে মোবাইল এখানে ইঞ্জিন আনা লাগবে, তাও খালি আপনার জন্য। এটা ৫,০০০ টাকা সামান্য লাগে না।
ও ভাই, তাহলে দিবনি ৫,০০০ টাকা, আমার মোবাইলটা সারিয়ে দিয়েন।
এ দোস্ত, তোর তো মেলাক্ষণই বসে রাখলাম, কোনো কাস্টমার টাস্টমার আসছে নাকি রে?
হ্যাঁ রে, দুজন আইছিল, আমি দুজন ২ ঘন্টা পর আসতে বলছি।
দেখি সর, আমি বসি তাহলে।
হ্যাঁ এবার তোর দোকান তুই বয়।
এ ভাই, আমার মোবাইলের কি চাকায় পাম দেওয়া হয়েছে?
ভাই, আমার মোবাইলের কি ইঞ্জিন ছাড়া হয়েছে?
চাকা ইঞ্জিল এসব কি আপনারা কি পাগল হয়ে গেছেন?
এ ভাই, এই যে আপনার পাশে বসে থাকা ওই ভাই তো কইলো যে ফোনে সমস্যা হয়েছে।
এ তো আমার দোস্ত, আজকেই প্রথম কাজ শিখতে হয়েছে।
ভাই আপনি মেকার মানুষ, একটু আসেন তো ভাই।
পাইছি।
ভাই ও প্যানেল।